এই গল্পের সকল পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। হোসনে আরা বিস্মিত চোখে শাশুড়ির দিকে তাকালেন। রূপসী বানুকে দেখতে খুবই নিষ্পাপ লাগছে। কে বলবে এই মহিলা চামচ চুরি করেছে? রূপসী বানু বউয়ের তীক্ষ্ণ দৃষ্টি দেখে চুপচাপ চলে গেলেন। এভাবে বলা ঠিক হয় নাই, অন্যভাবে বললে হতো। থাক, বলে ফেলেছি তো কি হয়েছে, আমি কি নিতে চাইছি? শয়তানে জোর করছিল দেখাই না নিছি। রূপসী বানু আপন মনে বিড়বিড় করতে করতে চলে গেলেন। যেতে যেতে ঠাস করে ধাক্কা খেলেন নোহার সাথে। নোহা হড়বড় করে কই যাচ্ছে? ও মা গো, কোমর শেষ রে। খারাও মাইয়া, কই যাইতাছো? বড় ছোট মানো না, ধাক্কা ধাক্কি করে ফালাই দাও। সরি সরি দাদি, আমি দেখিনি। রাখো তোমার শাড়ি, শাড়ি করলে আমার ব্যথা চলে যাইব নি। নোহা দাঁত চেপে তাকিয়ে রইল। এখন তর্ক করতে ইচ্ছে করছে না, দ্রুত যেতে হবে, না হলে রিপা আর শ্যামল তার চোখের সামনে থেকে চলে যাবে। সে বিনয়ের সাথে মাথা নত করে রইল। রূপসী বানু দমলেন না, তিনি বকে যেতে লাগলেন। উপায়ন্তর না দেখে নোহা চুপ করে দৌড় দিল। রূপসী বানু পেছন থেকে তাকে চেঁচাতে লাগলেন। সেসব কর্ণগোচর করল না সে। দরজার বাইরে এসে কোথাও রিপা আর শ্যামলের চিহ্ন দেখল না সে। অনেকক্ষণ খুঁজেও কোনো দিশা না দেখে ঘরে ফিরতে হলো তাকে। গোমরা মুখে নির্মলা বেগমের পাশে বসল। নির্মলা বেগম রুবেলের সাথে কথা বলছে। ইমন নিপার সাথে ছাদে গিয়েছে। রুবেল কিছু জরুরি কথা বলছিল নির্মলার সাথে। তখন ইমনের জন্য বলা হয়ে উঠছিল না, সে কথার মাঝখানে সমস্যা করছিল, তাই নিপাকে ডেকে তার সাথে পাঠিয়ে দিয়েছে রুবেল সাহেব। নিস্তব্ধ ছাদে একা একা হাঁটছে নিপা। এই ভর দুপুরে মানুষের ভিড় হবারও কথা নয়। মৃদু বাতাসের ফলে ছাদের দড়িতে শুকাতে দেওয়া কাপড়গুলো এদিকে সেদিকে ধুলছে। ইমন বারংবার সেই কাপড়গুলোর পিছন লুকোচুরি খেলছে। নিপা ব্যস্ত গলায় বলে, ইমন ভাই দাঁড়ান, ছাদের রেলিং নেই, আপনি পড়ে যাবেন তো। ইমন বোধহয় শুনল না। আপন মনে সে হাসছে আর খেলছে। হঠাৎ বেখালিভাবে খেলতে যেয়ে পিছলে যায়। সাথে সাথে নিপা ধরে ফেলল। ইমন ভয়ে চোখ বড় বড় করে ফেলল। তাকে সোজা দাঁড় করিয়ে রাগান্বিত স্বরে বকা শুরু করলো নিপা। বেশ জোর কণ্ঠে বলে, আপনি আজ তো একটা পাগল, এতবার বলেছি শোনেননি, এখন পড়ে মরে তো শান্তি পেতেন। ইমন কাঁদো কাঁদো স্বরে বলে, আমি থাকবো না, সবাই আমাকে শুধু বকে আর মারে, আমি চলে যাব, সরুন, আমি চলে যাব। নিপা শান্ত হলো, বড় বড় করে নিঃশ্বাস ফেলল। ইমন তো আসলেই পাগল, একদম উচিত হয়নি এভাবে বলা। মনে মনে বেশ অপরাধ বোধ করল। নিপা সুর পাল্টিয়ে মিষ্টি সুরে বলে, আপনি যদি আমার কথা শুনতেন তাহলে কি বকতাম? আচ্ছা বাদ দেন, বলেন তো আপনাকে আর কে কে বকে?
ইমন হড়বড় করে বলে, সবাই, মা, ভাই, নুহাপু, শুধু বারবিডল কিছু বলে না। জানো সে আমার কথা শোনে। বারবিডল? বারবিডল কে? আর নুহা আপু তো আপনার বউ, আপনি আপু কেন ডাকছেন? ইমন প্রশ্নবোধক দৃষ্টিতে তাকিয়ে রইল, কিছুই বুঝতে পারছে না। বউ শব্দটা বোধ হয় সে এর আগে শুনেনি। ইমন ঘোলাটে কথাবার্তা বলল, যার আগাগোড়া নিপার বোধগম্য হলো না। কিছুক্ষণ বাদে কথার দীর্ঘ ইতি টেনে নিচে নেমে আসলো দুজনে। বিকালের শেষ দিক, রঙিন আকাশ কালো দেখাচ্ছে, সম্ভবত ঝড় বৃষ্টি হবে। নির্মলা বেগম তৈরি হয়ে গেছেন যাবার উদ্দেশ্যে। রিপাকে রেখে যাবেন, সপ্তাহ 10 দিন পর নিতে আসবেন। রুবেল সাহেব ভারী খুশি হলেন। বিয়ের পর মেয়েরা বাড়িতে ফিরলে বোধহয় সবচেয়ে বেশি খুশি বাবারাই হয়। রিপার রুমের কোণে শুয়ে আছে, তার সাথে রূপসী বানু বসে বসে পান চিবুচ্ছেন। রিপার দিকে এক পলক তাকিয়ে মুখ ভেঙচিয়ে বললেন, এমন ঢং দেখাইয়া শুয়ে আসোস কেন? যা যাইয়া শাশুড়ি বিদায় দিয়ে আয়। রিপা নিরুত্তর রইল। রূপসী বানুর একই কথা বারংবার শুনতে শুনতে বিরক্ত হলো। খানিক বাদে মুখ খুলল, বলল, আচ্ছা দাদি, আমি এখানে থাকলে তো তিনি ওই বাড়িতে থাকবে, আবার নুহা ভাবিও ওখানে থাকবে। তো আপনি না বলছিলেন আপনি বিয়ার পর একদিনও দাদাজানের ছাড়া কোথাও থাকেন নাই এবং থাকতেও দেন নাই? হুম, আর আমি অসুস্থ থাকলে ওই দিন আর তারে বাড়ির বাইরে পা রাখতে দেই নাই। দেখা যেত আমি অসুস্থ বইলা কোন চিপায় নটি বেটিদের সাথে চইলা যাইত। ঠিক করছি না বল? একদম। রূপসী বানু মিষ্টি হাসলেন। রিপা সুর পাল্টিয়ে বলে, দাদি, শ্যামল না সারাক্ষণ মৌমাছির মতো নুহাবাবের পিছনে ঘুরঘুর করে। এখন আমি যদি না থাকি তাহলে কি হইব বুঝতে পারতেছ? রূপসী বানু পান চিবানো বন্ধ করে দিলেন। কল্পনায় শ্যামল আর নুহাকে একসাথে দাঁড়িয়ে কাছে এগিয়ে আসতে দেখেই তিনি চোখ বড় বড় করে ফেললেন। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বলে বিড়বিড় করে পানের পিক ফেললেন। হড়বড় করে উঠে বসে ছুট লাগালেন ড্রয়িং রুমে। চারপাশ চোখ বোলাতেই দেখলেন নুহা শ্যামলের পাশে দাঁড়িয়ে আছে। তৎক্ষণাৎ তার চোখের সামনে কল্পনার দৃশ্য ভেসে উঠল। এক চিৎকার দিয়ে ওদের দুজনের মাঝখানে দাঁড়িয়ে পড়লেন। সাথে সাথে ছিটকে সরে পড়ল নুহা আর শ্যামল। দুজনেই ভয়ে বুকে থুতু ছিটাতে লাগলো। উপস্থিত সবাই হতভম্ব হয়ে গেল। নির্মলা বেগম প্রশ্ন করল, কি হয়েছে, কি হয়েছে? রূপসী বানু নিজেকে সামলিয়ে বলেন, কিছু না। রুবেল বলে, তাহলে এমন চিৎকার দিয়েছো কেন আম্মা? খুশিতে চিৎকার দিছি। আমি ঠিক করেছি আমিও যাব নাতিনের শ্বশুর বাড়ি। বিয়ার সময় তো সব চোখে দেখি নাই, তাই এখন সব দেখব।
রুবেল ব্যস্ত গলায় বলে, আম্মা কি বলতেছো, রিপা তো থেকে যাবে, তুমি যে কি করবা? রূপসী বানু বলে, রিপা থাকবো কে বলছে তোরে? রিপা তোর মতো অবুঝ না। শাশুড়ি অসুস্থ, ভাসুর অসুস্থ, স্বামী অসুস্থ, সে কোন আক্কেলে থাকবো? শ্যামল চোখ বড় করে বলে, আমি কখন অসুস্থ হলাম? রূপসী বানু তাকে ঝাড়ি দিয়ে বলে, এখন অসুস্থ। বাগানে যায় রিপার শিপারে বলে কইছিল পেটে গুটুর গুটুর করতেছে, কয়েকবার নাকি বাথরুমে গেছো, সব পাতলা পাতলা যাইতেছে। কিরে শিপা বলে নাই? শিপা মাথা নাড়ল। দাদির কথার বিপরীতে বলার সাহস নেই। এর পূর্বে দুবার সাহস দেখানোর ফলস্বরূপ ফর্সা কাল দুটো লাল হয়ে গিয়েছিল, তাই এবার আর সাহস করল না। রিপাকে এদিকে আসতে দেখে শ্যামল সাথে সাথে মাথা দুলিয়ে সমর্থন করল এবং পেট চেপে অসুস্থতার ভান করল। নির্মলা বেগম বেশ লজ্জিত হলেন। ছেলেটা একদম বোকা হয়ে গেছে। শ্বশুরবাড়িতে প্রথম এসে ডায়রিয়া ছুটিয়েছে, এটা কোনো কথা? রুবেল সাহেব ব্যস্ত হয়ে স্যালাইন নিয়ে আসলেন। এক প্যাকেট গুলিয়ে তাকে জোর করে খাইয়ে দিলেন। শ্যামলকে প্রশ্ন করলেন, বাবা বেশি পাতলা নাকি? রূপসী বানুর মাথা দুলানো দেখে শ্যামলও মাথা দুলালো। রুবেল সাহেব সাথে সাথে আরেক প্যাকেট খাইয়ে দিলেন। শ্যামল পেট চেপে ধরল। এবার সত্যি সত্যি পেট ব্যথা করছে, গলা ভর্তি খাবার, পেট পাক দিয়ে উঠল। সে তৎক্ষণাৎ ছুট দিল বাথরুমে। তার সাথে সাথে বাকিরাও যে বাথরুমের দরজার সামনে দাঁড়ালো। কয়েক সেকেন্ড বাদে রূপসী বানু প্রশ্ন করেন, এবার ঠিকঠাক হয়েছে? ভেতর থেকে তখন কোনোরূপ শব্দ আসে নাই। রূপসী বানু অস্থির হয়ে উঠলেন, বারংবার একই প্রশ্ন করতে লাগলেন। এসব দেখে লজ্জায় ইতস্ত করতে লাগলেন নির্মলা বেগম। সেদিকে কেউ নজর করল না। খানিক বাদে বেরিয়ে আসলো শ্যামল। চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে, মুখের করুণ দশা। জামাই এবার কেমন হয়েছে? পাতলা নাকি ঘন, নাকি ডাক্তার নিয়ে আইতে হইবে? শ্যামল মাথা দুলালো, ডাক্তার লাগবে না। অথচ তার বলা উচিত লাগবে। খুবই শোচনীয় অবস্থা। সুস্থ মানুষকেও যে কেউ অসুস্থ বানিয়ে দেয়, তাই এখানে না আসলে শ্যামল জানত না। কোনোরকম এলোমেলো পা ফেলে ড্রয়িং রুমে আসলো। রিপা মুখ চেপে দাঁড়িয়ে আছে, দমফাটা হাসি আসছে তার, কিন্তু এখন হাসলে চলবে না। কেউ একজন অসুস্থ আর সেটা নিয়ে হাসাহাসি করলে নিশ্চয়ই সবাই তাকে সন্দেহ করবে। রুবেল সাহেব অনুরোধের সুরে বলে, বিয়ান সাহেব, বাবাজি না হয় আজ থেকে যাক, এই অবস্থায় বাড়িতে নিয়ে যাওয়াটা একদম উচিত হবে না। সুস্থ হয়ে গেলে আমি না হয় রিপা সহ তাকে দিয়ে আসব। নির্মলা বেগম নিশ্চুপ রইলেন। সে না বলতে পারছে না, আবার হ্যাঁ বলতেও পারছে না। তার দেখা দিয়েছে উভয় সংকট, কিভাবে কি করবেন? শেষে সবার জোরাজুরিতে রাজি হলেন, কিন্তু নোহা মানতে চাইল না। বহু চেষ্টা করলো রেখে না যেতে, সক্ষম হলো না।
নির্মলা বেগম শ্যামলকে রেখে চলে গেলেন। যাবার সময় কঠিন কিছু আদেশ দিয়েছেন। শ্যামল চুপচাপ সব শুনল। সবাই চলে যাওয়ার পর রূপসী বানু পুরো ঘরের খুঁটিনাটি দেখতে লাগলেন, এমনকি নিচু হয়ে মেঝেতেও চোখ বুলিয়েছেন। সব ঠিকঠাক দেখে স্বস্তির নিঃশ্বাস ছাড়লেন। শ্যামলকে রিপার রুমে শুতে দেওয়া হয়েছে। রাত ৯টা পর্যন্ত তার পাশে বসে রইলেন রুবেল সাহেব আর হোসনে আরা। মাথায় ভীষণ চিন্তা, হঠাৎ মেয়ের জামাই অসুস্থ কিভাবে হয়ে পড়ল, কত পদের খাবার খাইয়েছেন তার ইয়ত্তা নেই। তারা চলে যাবার বেশ সময় পর রুমে আসলো রিপা। এসে বিছানায় শ্যামলকে না দেখে এদিক ওদিক তাকাতে লাগলো। কই গেল মানুষটা? রিপা অন্যমনস্ক হয়ে পড়তেই হুট করে তাকে দেওয়ালের সাথে চেপে ধরল শ্যামল। আচমকা এমন হওয়ায় ভরকে যায় রিপা। শ্যামল কোথায় ছিল, কোন দিক দিয়ে আসলো ভেবে পেল না সে। শ্যামল সেদিকে তোয়াক্কা না করে অন্য হাত দরজা লাগিয়ে দিল। তারপর দু হাতের মধ্যে বন্দি করে ফেলল রিপাকে। প্রচণ্ড স্পিডে হার্টবিট চলাচল করতে লাগলো রিপার। রিপার কম্পন রোগ দেখে মৃদু হাসল শ্যামল। দেওয়াল থেকে এক হাত সরিয়ে রিপার উন্মুক্ত কোমরে রাখল। রিপা লজ্জা পেয়ে মাথা নোয়ালো। শ্যামল তাকে আরও চেপে ধরল। তাকে বিছানায় বসিয়ে লাইট নিভিয়ে দিল। শ্যামল ঘনিষ্ঠ হতে রিপা বলে, বিয়ের ব্যাপারটা আপনার পরিবারকে জানিয়ে দিলে হয় না? শ্যামল জবাব দিল না। গুরুত্বপূর্ণ সময়ে ডিস্টার্বনেস তার পছন্দ নয়। রিপা আবারও প্রশ্ন করল। তার কণ্ঠস্বরে ভয় আর অনিশ্চয়তা টের পাচ্ছে। শ্যামল থেমে গেল। তৎক্ষণাৎ রিপার পাশ থেকে সরে দাঁড়িয়ে পড়ল। নিজে ঠিকঠাক হয়ে সাথে রিপাকেও ঠিকঠাক করে দিল। আপনি এমন করছেন কেন? কই নিয়ে যাচ্ছেন? শ্যামল জবাব দিল না। চুপচাপ রিপাকে টেনে ড্রয়িং রুমে নিয়ে আসলো। খুবই জোরে রিপার পরিবারকে ডাকতে লাগলো। কয়েক মিনিটের মাথায় এক একে সবাই উপস্থিত হলো। চোখে মুখে অবাকের রেশ ফুটিয়ে প্রশ্নবোধক দৃষ্টিতে তাকালো শ্যামলের দিকে। শ্যামল বিলম্ব না করে এক নিঃশ্বাসে শুরু থেকে শেষ পর্যন্ত সব বলল। আশ্চর্যজনকভাবে কথা বলার সময় সে একটু ইতস্ত করল না, সব কিছুই বিনা আটকে বলল। এজন্যই তো ইমন ভাই ছাদে তখন এসব বলছিলেন, আর আমি কিনা ওনাকে পাগল ভেবে সব উড়িয়ে দিয়েছি। নিপা কথাটা বলে থামল। রুবেল সাহেব গম্ভীর হয়ে বসে রইলেন। রিপা ভয় পাচ্ছে, বাবা না জানি উত্তেজিত হয়ে পড়েন। কি দরকার ছিল এসব বলার? মনে মনে দোয়া দরুদ পড়ে ফু দিতে লাগলো। সবার মুখভঙ্গি দেখে বোঝা যাচ্ছে তারা কতটা আশ্চর্য হয়েছেন। রুবেল উত্তেজিত হয়ে পড়ল, ক্ষোভে চেঁচাতে লাগলেন। শ্যামল নীরব হয়ে সব শুনতে লাগলো। হোসনে আরা তাকে থামাতে লাগলো, তুমি চুপ করো, কি হয়েছে বুঝতে পারছো?
জি জি, বুঝতে পেরেছি। আপনি শান্ত হন, না হলে অসুস্থ হয়ে পড়বেন। রুবেল শান্ত হলো, চুপ করে সোফায় বসে পড়ল। কেউ কিছু বলছে না। শ্যামল মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। বেশ সময় বাদে মুখ খুললেন রুবেল সাহেব। গম্ভীর সুরে বলেন, তোমার মা যখন জানবেন রিপা তোমার বউ, তাহলে কি তিনি মেনে নেবেন নাকি? অবশ্যই মেনে নেবেন। ভাইয়ার ট্রিটমেন্ট চলছে, ডাক্তার বলেছে দ্রুতই সুস্থ হয়ে উঠবেন। আর কালকেই মাকে সব জানাবো। মা যখন সব জানবেন তখন তিনি নিজেই ক্ষমা চাইবেন আপনাদের থেকে। যদি এমন না হয়? এমনই হবে, তার জন্য পুরো পরিকল্পনা করা হয়েছে। এমনকি আমরা প্রায় সফল, শুধুমাত্র কালকের অপেক্ষা। এর জন্য আপনাদেরও সাহায্য দরকার। রূপসী বানু বললেন, আর ওই মেয়ে নুহানা ফুয়া, ওর কি হবে? শ্যামল মাথা তুলে এক পলক তাকিয়ে আবারও মাথা নিচু করে বলে, তাকে তার স্বামী নিয়ে যাবে, তাদের সাথে আমার কথা হয়েছে। হোসনে আরা বিস্মিত হয়ে বলেন, তিনি বিবাহিত? জি, আমি রিপাকে এ বিষয়ে সব জানিয়েছি। বিয়ের বছর ঘুরে আসছে। নুহা আমাদের পরিবারের অসহায়ত্বের সুযোগ নিয়ে তার অসুস্থ স্বামীকে ছেড়ে দিয়ে বাড়িতে এসেছিল। হাসপাতালে ভাইয়াকে অসুস্থ দেখে সে এ ধরনের ঘৃণিত বুদ্ধি এঁটেছে এবং পরবর্তীতে পীরের সাথে হাত মিলিয়েছে। গত কয়েক মাসে তার কাছাকাছি থেকে তার অতীতের সব তথ্য জানতে পেরেছি। এসব কবে থেকে হচ্ছে? শ্যামল মাথা নিচু করে বলে, গত 6 মাস থেকে। নুহা 6 মাস পূর্বে আমাদের বাড়িতে এসেছিল। রুবেল সাহেব হেসে উঠলেন। আচমকা তার হাসি দেখে ভরকে গেল সবাই। রুবেল হাতে তালি দিয়ে বলে, নাটক করো আমাদের সাথে, নাটক। কাল কি এমন হবে যে সব ঠিক হয়ে যাবে? বোকা পেয়েছো আমাদের, তাই না? এই রিপার মা, তুমি পুলিশে খবর দাও, এক্ষুনি পুলিশ এসে প্রতারকদের নাটক ঠিক করবে। অনেকক্ষণ পর রিপা মুখ খুলল। এতক্ষণ সে চুপ করেছিল। মিনমিন গলায় বলে, বাবা, পুলিশ ডাকার দরকার নেই, একবার দেখে নাও না কাল কি হয়। যদি কিছু না হয় তখন না হলে পুলিশ ডেকো। রুবেল সাহেব অবিশ্বাসের সুরে বলে, রিপা, এসব তুই বলছিস? রিপা মাথা নিচু করে ফেলল। বাবাকে প্রচণ্ড ভয় পায়। রুবেল যখন রেগে থাকে তখন কথা বলা তো দূরে, তাদের তিন বোন তার সামনে আসে না। রুবেলের মনে হলো তাবিজ বলতে সত্যি কিছু আছে, না হলে তার মেয়ে এত বদলে গেল কিভাবে। রুবেল রাগ করে চলে গেল। তাদের যা করবার ইচ্ছা করুক, সে সব মুখ তুলেও দেখবে না।
এক একে সবাই চলে গেল, শুধু রূপসী বানু আর রিপা ব্যতীত। শ্যামল মনে মনে কথা গুছিয়ে নিল, রূপসী বানু তার শেষ ভরসা। তাকে মানাতে পারলেই কাল সে আরও অনেক বিষয় খোলাসা করতে পারবে। সে লেগে পড়ল রূপসী বানুকে বোঝাতে। সাহেব পীরের বাড়িতে বড় অনুষ্ঠান চলছে। বছরে এই একদিন এমন আয়োজন হয়। লোকজনও চলে আসে ভক্তি দেখাতে। এদিনে সাহেব বাবার অনেক আয় হয়। বছরের পর বছর এই উৎসব উদযাপিত হয়ে আসছে। নির্মলা বেগম কখনো এই দিনের উৎসবে উপস্থিত মিস করেন না, এবারও করেননি। পুত্র, পুত্রবধূ এবং হবু পুত্রবধূ ও কন্যাসহ সপরিবারে উপস্থিত হয়েছেন। তাদের সাথে রূপসী বানু উপস্থিত হয়েছেন। পীর সাহেব আজ ভক্তদের সকল অনুরোধ পালন করবেন, তাই তিনি মাঝ উঠানে পাটি বসিয়ে বসেছেন। বহু কাহিনী করে রূপসী বানু 3 নম্বর সিরিয়াল নিয়েছেন, যা অবর্ণনীয়। পর্যায়ক্রমে তার পালা আসতে তিনি পাটির সামনে এসে বসলেন। একদিন এই পীর সাহেবের প্রতি তার ভক্তি দেখে হতবাক শ্যামলের পরিবার। পীর সাহেবের সামনে সামান্য দূরত্ব বজায় রেখে তিনি সেজদার ভান করলেন। ছল ছল চোখে বললেন, বাবা গো বাবা, আমার জামাই মরে গেছে আজ 10 বছর। তার কাছে এক বক্স মুক্ত ছিল, একবার সফরে যাইয়া পাইছিল। হে মরার আগে আমি বাড়িতে ছিলাম না, এর লাগিয়া ওগুলো কই রাখছে আমি জানি না। আমি তার লগে কথা কইবার চাই, ওগুলো কই জানবার চাই। সাহেব বাবা চোখ মেললেন, চোখ দুটোতে মণিমুক্ত চিকচিক করছে। বেশ খানিক সময় কথাবার্তা চালু রেখে খবর জেনে নিলেন রমিজ মিয়া মুক্ত কই রাখতেন, কতগুলো ছিল, কোন স্থানে থাকতেন, সব ডিটেলস জেনে নিলেন। এরপর শরীর নাড়া দিয়ে তিনি রমিজ মিয়ার রূপ ধারণ করলেন। হালকা পাতলা অভিনয় করে তিনি বলে দিলেন ওই ঘরের মাটির নিচে রাখা, পুরো ঘর ভেঙে তল্লাশি করলে পাওয়া যাবে। রূপসী বানু খুবই আনন্দিত হলেন। ভক্তির শেষ পর্যায় পর্যন্ত চলে গেলেন। পীর সাহেব তখনও রমেজ মিয়ার রূপ ধারণ করে আছেন। রমেজ মিয়া সেজে তিনি অনেক অভিনয় করলেন। রিপার উপর পূর্বের প্রতিশোধ স্বরূপ সকল স্বর্ণা গয়না দাবি করলেন। রিপা চুপচাপ সব শুনে নিল। প্রায় ঘন্টা আধেকের মতো সাহেব বাবা অভিনয় চালালেন। রূপসী বানু হাঁটু গেড়ে দোয়া ভঙ্গিতে বসেছিলেন। এবার তিনি সোজা হয়ে দাঁড়িয়ে পড়লেন। হাতের ফোনটা রিপার দিকে এগিয়ে দিতে দিতে বলল, নে তোর দাদা জান রে কল দে, দিয়া বল সে যেন এক্ষুনি আসে। নির্মলা বেগম অবাক হয়ে বললেন, মানে?
মানে টানে কিছুই না, এতক্ষণ যা ছিল সব আপনার পীর বাবার ঢং ছিল। দাদাজান বেঁচে আছেন, তিনি ফুপির বাড়িতে। পীর সাহেব তো মৃত মানুষের ভিতরে যেতে পারেন, জীবিতদের নয়। কিন্তু তিনি জীবিত দাদার ভিতরে যেতে পেরেছেন, এর অর্থ নিশ্চয়ই বুঝতে পেরেছেন। উপস্থিত লোকজন খেপে গেল। তাদের পরিবারকে কেউ প্রমাণসহ মিথ্যা বলছে, এসব তাদের কাছে গ্রহণযোগ্য নয়। সরগোল শুরু হওয়ার আগেই পুলিশ ফোর্স বেরিয়ে আসলো। অফিসার নিঝুম কিছু প্রমাণ হাতে নিয়ে বললেন, আপনারা উত্তেজিত হবেন না, ওনারা যা বলছেন সব সত্যি বলছেন। পীর সাহেবের সব কিছুই ছল। আপনাদের সম্পর্কে উনি যেসব বলেন সেসব কিছু আগে থেকেই খোঁজ করে নিয়ে আসেন। ওনার পাশে যে তিনজনকে দেখছেন তারা তিনজনই ডিটেকটিভ। ওনারা এসব খবর জোগাড় করেন। আর এই যে উনি আপনাদের তাবিজ আর ওষুধপত্র দেন সেসব ফেক এবং ইলিগ্যাল প্রোডাক্টস। এসবে উচ্চমানের ড্রাগস থাকে, যার পরিমাণ একটু কম বেশি হলেই তৎক্ষণাৎ মারা যাওয়ার সম্ভাবনা 99%। এসব ড্রাগসগুলো অবৈধভাবে সিঙ্গাপুর থেকে আনেন। এর সাথে আরও অনেকেই যুক্ত রয়েছে। আমরা তদন্ত চালিয়ে যাচ্ছি। আর এই যে দেখুন সিসিটিভি ফুটেজ, যাতে গত কয়েকদিন এখানে সকল কর্মকাণ্ড রেকর্ড করা হয়েছে। পীর সাহেব বিস্ফোরিত চোখে তাকালেন, হুঁশ উবে গিয়েছে। প্রাইভেট রুমে তিনি উপস্থিত ব্যতীত কারো প্রবেশ নিষিদ্ধ। তাহলে রুমের ভিডিও কিভাবে ধারণ করা হয়েছে? ওখানে শুধু ভক্তদের পরিবারের মৃত লোকদের ভিতরে প্রবেশ করেন। গতদিনে শুধুমাত্র রিপা এসেছিল, এরপর তিনি আর কাউকে অ্যালাউ করেননি, কারণ সিঙ্গাপুর থেকে লোকজন এসেছিল। ঘাড় ঘুরিয়ে রিপার দিকে তাকাতেই দেখলেন রিপা মুচকে মুচকে হাসছে, যার অর্থ হলো রিপাই ওই ঘরে তার নজর এড়িয়ে এটা লাগিয়েছে। কিন্তু কখন, কিভাবে? ইস, এত বড় ভুল করলাম কিভাবে বলেই কপাল চাপড়ালেন তিনি। লোকজন চোখ কপালে তুলে সব দেখতে লাগলো। একে একে পীরের সকল কুকর্ম বেরিয়ে আসলো। লোকজন থুতু ফেলে ধিক্কার জানিয়ে চলে যেতে লাগলো। তবে তার মধ্যে এখনও বেশ কয়েকজন পীরের ভক্ত রয়ে গিয়েছেন। সব কিছু দেখেও অবিশ্বাস করল। নির্মলা বেগম কিছু সময়ের জন্য সেন্সলেস হয়ে গেলেন। তার জন্য বড়সড় ধাক্কা ছিল। পীর সাহেবকে পুলিশ গ্রেপ্তার করেছে। চারপাশে রিপোর্টাররা ভিডিও ধারণ করছে, সাথে নানা রকম মশলা মাখানো কথা লাগাচ্ছেন। রূপসী বানু বেশ সময় নিয়ে পীর সাহেবের পাশের বাক্সটার দিকে তাকিয়ে আছেন। কাছের জিনিসটা দেখতে বাক্স অনেকটা বাটির মতো। রূপসী বানুর বেশ মনে ধরেছে। তার মস্তিষ্ক অনেকক্ষণ যাবৎ যুদ্ধ করছে এটা নিবে কি নিবে না। রূপসী বানুর মাথার উপর থেকে সাদা রূপসী বলল, না না না, নিস না। লাল রূপসী বলে, নিয়ে নে রূপসী, আমি বলছি নিয়ে নে। রূপসী বানু এদিক ওদিক তাকিয়ে একটুখানি হেসে বলল, থাক, তুই যখন এত জোর করছিস নিয়েই নিতেছি। কথাটা শেষ না করেই কৌটোটা আঁচলের নিচে লুকিয়ে ফেললেন। মনে মনে বললেন, শোন পীর বাবা, আমি নিতে চাই নাই, শয়তানে জোর করছে দেখা নিছি, না হলে এগুলো আমি তাকিয়েও দেখতাম না। হুম হুম। পরিশিষ্ট। সেদিনের পর নির্মলা বেগমের অন্ধবিশ্বাস ভেঙে যায়। তিনি তার ভুলের জন্য অনুতপ্ত এবং রিপার পরিবারের কাছে ক্ষমাও চেয়ে নেন। শ্যামল তখন তাকে সব জানিয়ে দেয়। নির্মলা বেগম প্রথমে মেনে নিতে না চাইলেও পরবর্তীতে ঠিকই মেনে নেন। এভাবেই যদি তার ভুলের প্রায়শ্চিত্ত হয় তাতে ক্ষতি কী? নোহাকে বের করে দিয়েছেন তিনি নিজেই। ইমনকে সরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তার অবস্থা এখন বেশ উন্নত। ডাক্তার বলছে আর অল্প কয়েক মাসেই সে সুস্থ হয়ে উঠবে। রিপা 2 মাসের প্রেগনেন্ট। সে বেশ এক্সাইটেড। শ্যামলকে কি করে জানাবে লজ্জায় ভাবতে পারছে না। সে ঠিক করেছে কাগজে লিখে বলবে, আমাদের সম্পর্কের দ্বিতীয় সিঁড়িতে পা ফেলেছি, শীঘ্রই আসবে নতুন জীবন, নতুন বন্ধন। শ্যামল নিশ্চয়ই অবাক হয়ে যাবে, খুশিতে দেখা দিবে কেঁদে দিয়েছে। রিপা কল্পনা করে হেসে ফেলল, সম্পর্কগুলো কেন এত সুন্দর।